শ্যামনগরের সমরেশ বসু উদ্যানে প্রাচীন গাছ কেটে ফেলার অভিযোগ বিজেপির। ভাটপাড়া পৌরসভার শ্যামনগরের 23 নম্বর ওয়ার্ডে সমরেশ বসু উদ্যান, যা বর্তমানে দীপালি পার্ক নামে পরিচিত, সংশ্লিষ্ট সেই পার্কের একটি প্রাচীন গাছ কেটে ফেলার অভিযোগ তুলল স্থানীয় বিজেপি নেতৃত্বের তরফ থেকে। বিজেপি নেতৃত্বরা এই গাছ কাটার খবর পেয়ে ঘটনাস্থলে এসে বন দপ্তরকে খবর দেয়। খবর পেয়ে ছুটে আসে বন দপ্তরের আধিকারিকরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল এক মণ্ডল বিজেপির সভাপতি শুভঙ্কর দের অভিযোগ করেন, শাসক দলের আগেই সংশ্লিষ্ট এই পার্কে বেশ কয়েকটা গাছ কেটে ফেলেছে পার্কের সংস্কার করার নাম করে। তার পাশাপাশি বিজেপি নেতৃত্বরা জানান, মাঠ সংস্কার করা ভালো উদ্যোগ, কিন্তু এর আড়ালে গাছ কেটে ফেলছে শাসক দল। কিন্তু বন দপ্তরের অনুমতি না নিয়ে গাছ কাটা দণ্ডনীয় অপরাধ। গাছ কাটার বিরুদ্ধে তাঁরা প্রতিবাদ জানাচ্ছেন। অপরদিকে স্থানীয় 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুখেশ বিশ্বাস বলেন, এই এলাকায় একাধিক অসাধু ব্যক্তিরা রাত হলে নেশা করে, তাই মাঠটির সংস্কার করার জন্য এই গাছ কাটা এবং আমফানের সময় একটা গাছ হেলে পড়েছিল, সেই গাছটাও কাটা হয়েছে।
অনেকবার প্রতিবাদ করেছি, অনেক জায়গায় জানানো হয়েছে, কিন্তু এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এখানে যে দীর্ঘদিন যে নেশা ভান যে চলতো কিংবা এরকম যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, সে ব্যাপারে আমরা লিখিতভাবে অনেক জায়গায় জমাও দিয়েছি এবং আমাদের যে পৌরসভা তারা এই ব্যাপারে যথেষ্ট অবগত ছিলেন, কিন্তু এর বিরুদ্ধে কোনো রকম কোনো অ্যাকশন বা স্টেপ নেওয়া হয়নি। তো এখন যখন নেওয়া হচ্ছে সেই অ্যাকশনটাকে আমরা সাধুবাদ জানাই। পার্ক পরিষ্কার করা হচ্ছে, সেটা খুবই ভালো লক্ষণ, কিন্তু তা বলে এই একটা গাছ যেটা একটা একদম পার্কের একদম সাইডে রয়েছে, এটার জন্য পার্কের কোনো রকম কোনো মানে পরিস্থিতির কোনো খারাপ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমাদের মনে হয় না। কারণ এটা
হয়েছে।
ব্যাপারটা হচ্ছে খেলার মাঠ ছিল এই দীপালি পার্ক নয়, যেখানে আপনি ওয়াটার ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা সোয়ারেজের প্রকল্পের ট্রিটমেন্ট প্ল্যান্ট, সে প্ল্যান্টের গ্রাউন্ডটা ছিল খেলার মাঠ। আর এখানে একটা পার্কের মতোই ছিল, যেখানে এই বাম আমল থেকে পার্কটা হচ্ছে পরিত্যক্ত। তারপরে একটা কমিউনিটি হল করা হয়েছে, এখানে করেছি আমরা। হবার পরে এই পার্কটা জঙ্গল টঙ্গল থাকতো, কয়েকটা বড় বড় গাছ দেখতেই পাচ্ছেন এখানে। এবার আমফানের সময় একটা গাছ হেলে পড়েছিল এবং এই পার্কে জঙ্গল আছে বলে কিছু কিছু ছেলেরা আছে যারা এখানে জুয়া মানে গাঁজা মদ এসব আড়াল আবডালে খেত। পাড়ার লোক অবজেকশন করেছে এবং আমাদের এমএলএ সাহেব দীর্ঘদিন ধরে, আমি যখন কাউন্সিলর যখন লড়েছিলাম এখানে, তখন আমার এজেন্ডাই ছিল যে দীপালি মাঠটাকে একটা ওপেন স্কাই জিমনেশিয়াম, আধুনিক একটা পার্ক তৈরি করার। সেই অনুসারে 46 লক্ষ টাকা লস্টের ভেডিং হয়ে গেছে, শুধুমাত্র ফেন্সিং একটা পেডিয়াম করার জন্য বরাদ্দ হয়ে গেছে। তা সেই অনুসারে পার্কের কাজ আমরা শুরু করেছি। এবার একটা গাছ যেহেতু হেলে পড়েছে, হেলে পড়ার ক্ষেত্রে যখন এই গাছটা যখন আমার মোবাইলে ফটোটা আছে, সেই গাছটা হেলে পড়ার জন্য হয়তো পাড়ার লোকরা বলে তারা কী করবো, তখন গাছ কাটাটা অপরাধ। কারণ আমরা তবু পার্কে অনেকগুলো গাছ লাগিয়েছি, তবু একটা গাছ আমরা বাঁচিয়েছি, ওই ছাতিম গাছটা। এখানে আর গাছ ছিল সব তুলে তুলে ফেলে দেয় ওরা, যেগুলো মাঠে থাকে আর কি, এগুলো গাঁজা মদ খায় যা ছেলেগুলো আছে, এবং ওরা সব বিজেপি পার্টি করে। এবার উন্নয়ন তো সহ্য হয় না। এবার বিরোধী নেত্রী যে আছে, প্রাক্তন সাংসদ, তিনি বলছেন এই পার্কে গাঁজা মদ খাওয়া হয়। আবার যখন এই পার্ক যখন সংস্কার করা হবে, তাদের লোক দিয়ে ওরা ভিড়িয়ে দেওয়া হবে, বলে গাছ কেন কাটা হচ্ছে, জঙ্গল কেন পরিষ্কার করা হচ্ছে, ঠিক না এটা। এবং তারা রাজনীতির স্বার্থে শুধু একটা মাত্র ওই অভিযোগ করছে। দেখতেই পাচ্ছেন একটা গাছটা কী অবস্থা, একদম মানে গোড়া উঠে গেছে আমফানের সময়। এবং সেই গাছটা যদি বাই চান্স এখানে রেখে দেওয়া হয়, পার্কের উন্নয়ন করা সম্ভব না। মানে এতগুলো গাছ আছে, তার মধ্যে তো একটা গাছ হেলে পড়েছে বলে আমরা কেটেছি এখানটায়। এখন এই নিয়ে একটা মানে উন্নয়নে বাধা দেওয়া আর কিছুই না।